শুভ সকাল বন্ধুরা। আজকে সরস্বতী পুজো, আমাদের বাড়ির সরস্বতী পুজো ঠাকুর। আর এদিকে দেখো সকাল সকাল আমার মাম সাজতে গুজতে বসে গেছে।
দেখি মা,
ওর মা ওকে আলতা পরিয়ে দিচ্ছে। দেখো কি মিষ্টি লাগছে ওকে দেখতে। আর হেয়ার স্টাইল দিয়েছে দেখো, একবারে রক্ত মাংসে গড়া সরস্বতী, আবার হেয়ার স্টাইল দিয়েছে, দেখো কি সুন্দর। দেখো দেখতে থাকো।
যখন মুখ দেখাবার কথা বলি তখন মুখ না দেখে দেখো দেখো একবারে রক্ত মাংস গড়া সরস্বতী, মা সরস্বতী। আর ওই যে সরস্বতীর মা চরণে কি লাগাচ্ছে দেখো, আলতা।
আমার মাম এখন ওর বুম্মার সাথে, মানে আমার বড় জায়ের সাথে বসে বসে মালা গাঁথছে। এত অল্প বয়স থেকেই ওর খুব শখ এগুলো ঠাকুরের জিনিস কাজ করা। আর ওদিকেই আমার প্রভু বসেছেন ঘরের ঠাকুরকে পুজো দিতে। তারপরে পুজো হয়ে গেলে পরে সরস্বতী পুজো করতে বসবে। আমাদের বাড়ির পুজো সমীরই করে। আর আমার এই ছোটো যা সমস্ত সাজিয়ে গুজিয়ে সব জিনিস নৈবেদ্য সাজিয়াচ্ছে।
একটু গুলে নে বাবা।
আর এদিকে আমার সমীর পুজো করতে বসছে, সরস্বতী পুজো। দেখো পুজোর মধ্যে তো আর দেখাবার সেরকম বিশেষ কিছু নেই,
শঙ্খ বাজাবো, উলুও দেবো।
সাধারণ কথাবার্তা শুনতে পাবে। শাঁখ বাজাবার মানে অফুরন্ত চেষ্টা করলো আমার বড় যা, কিন্তু শাঁখ আর বাজে না। তারপরে উলু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
এইভাবেই আমাদের বাড়ির পুজো সম্পন্ন হলো।
আজকে কি হচ্ছে বাড়িতে?
হ্যাঁ, আজকে সরস্বতী পুজো হচ্ছে।
কি হচ্ছে? কত সুন্দর ড্রেস পরেছে আমার মাম, দেখো তোমরা, একদম
আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে।
তাই না, একদম পরি।
এরা আমাদেরকে খালি জ্বালিয়ে বেড়ায়।
মাম মুখটা একটু কালচে আসছে কেন? হ্যাঁ এইরকম কর। দেখো কি সুন্দর গাউনটা পরেছে, নাচছে আমার মা।
এই যে আমার আলতা, পায়ে আলতা পরেছে।
ও পায়ে আলতা পরেছে, তোমাদের দেখিয়েছি আগে। আর এই যে এরা দুষ্টু বুড়াগুলো বসে আছে, কাউ কাউ করছে।
এদের দুষ্টু বুড়াগুলো।
আজকে সরস্বতী পুজো, আমাদের ভোগ তো দেয়া হয় না, কিন্তু আজকে আমরা খিচুড়ি করি বাড়িতে, খিচুড়ি বেগুনি। তো এখন ফুলকপি আলু টালু ভেজে বসাবো, সাথে থাকো, দেখতে থাকো। আমার ছোট যা আলু কাটছে, পুজোর সমস্ত কাজকর্ম করে এখনো আলু টালু কাটতে বসেছে।
খিচুড়ি বানানো হবে, তার জন্য ডাল নেওয়া হয়েছে।
এই আমাদের খিচুড়ি হচ্ছে, দুটো হাঁড়িতে বসানো হয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সরস্বতী পুজো, আর আজকে বিকেলের দিকে তোমাদের সাথে আবার দেখা করার কথা ছিল। কোইন্সিডেন্টলি আমার পায়ে মানে সুগারের জন্য না অন্য কিছুর জন্য আমার একটা পায়ে ভীষণ ব্যথা হয়, বা পাটা নিয়ে আমি খুব কষ্ট পাই। তো সন্ধ্যের দিকে আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অসহ্য যন্ত্রণা আমার বা পায়ে, বেরোতেও পারিনি। আর ভেবেছিলাম ডাক্তারের কাছে যাব, তাও যেতে পারলাম না। তো এখানেই শেষ করছি আমার ভিডিওটা। কোনো ত্রুটি হলে মার্জনা করবে তোমরা। ঠিক আছে, আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। যতটুকু দেখাতে চেয়েছিলাম পেরেছি। আর সন্ধ্যের দিকটা আর বিছানা থেকেই উঠতে পারছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সুস্থতা কামনা করো। Tata, good night.